পাকিস্তানের আমন্ত্রণে আন্তর্জাতিক নৌমহড়ায় অংশ নেবে ইরান। আগামী মাসে পাকিস্তানের আমন্ত্রণে যে আন্তর্জাতিক নৌমহড়া অনুষ্ঠিত হতে যাচ্ছে তাতে অংশ নেবে ইরান। সোমবার ইরানের সামরিক বাহিনীর chief of staff major general Mohammad Bagheri Pakistan সফরে থাকা অবস্থায় এ ঘোষণা দেন। ইরানি সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, আমান বা শান্তি পঁচিশ নামের এ মহড়া আগামী সাত থেকে এগারো ফেব্রুয়ারি পাকিস্তানের করাচি বন্দর সংলগ্ন সমুদ্র এলাকায় অনুষ্ঠিত হবে। জেনারেল বাকেরি বলেন, পাকিস্তানে অনুষ্ঠেয় এই নৌমহড়ায় ইরানকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমরা এতে যোগ দেব। এই মহড়ায় চীনের পিপলস লিবারেশন আর্মির নৌ শাখার সদস্যরা সক্রিয়ভাবে অংশ নেবেন। এ কারণে এই নৌমহড়া আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ গুরুত্ব পাচ্ছে। এর আগে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সাথে রাজধানী ইসলামাবাদে বৈঠক করেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff general Mohammad Bagheri. ইরানের উচ্চ পর্যায়ের একটি সামরিক প্রতিনিধি দল নিয়ে তিনি এ পাকিস্তান সফর করেন।